নল ও দময়ন্তীর কাহিনী। কপট পাশা খেলায় রাজ্য সম্পদ হারা যুধিষ্ঠিরকে সান্ত্বনা দিতে ভাগ্যহত নলের উপাখ্যানটি শুনিয়েছিলেন অন্যতম অগ্নিরূপে পূজিত মহামুনি বৃহদশ্ব। চন্দ্রবংশীয় রাজা বীর সেনের পুত্র নিষদরাজ নল যেমন রূপবান তেমনি গুণবানও বটে। তিনি ন্যায় অনুসারে প্রজা পালনকেই রাজধর্ম পালনের প্রধান কর্তব্য জ্ঞান করতেন। এক কামচারী হংসের সহায়তায় তিনি অসামান্যা রূপবতী বিদর্ভ রাজকন্যা দময়ন্তীকে স্বয়ম্বরে পত্নী রূপে লাভ করেন। তাতে করে দময়ন্তীর রূপমুগ্ধ ইন্দ্রাদি দেবতাগণ হতাশ হলেন। পাপময় যুগপতি কলি সুযোগ বুঝে নলের দেহে প্রবেশ করে ঘটনাক্রমে তাকে তার ভাই পুষ্করের সাথে পাশা খেলায় প্রবৃত্ত করান এবং পরাজিত করে তাকে সর্বশান্ত করান। রাজ্যচ্যুত নল পত্নীসহ বনে চলে যান। সেখানেও কলির প্রভাবে নল তার পরিধেয় বস্ত্রটিও হারান। এমনকি বিকৃত বুদ্ধি হয়ে পতিপ্রাণা পত্নীকেও বনে ত্যাগ করেন। নল বন বনান্তরে ঘুরতে ঘুরতে দৈবাৎ কর্কটক নাগকে অভিশাপ মুক্ত করেন। কর্কটক নাগই তাকে বলেন অযোধ্যায় যেতে এবং বাহুক নাম গ্রহণ করে রাজা ঋতুপর্ণের অশ্বাধ্যক্ষ হিসাবে নিযুক্ত হতে। ইতিমধ্যে কর্কটকের সহায়তায় নল বিবর্ণ রূপ ধারণ করেন, যাতে সেখানে কেউ তাকে চিনতে না পারে। এদিকে স্বামী পরিত্যক্তা সতী দময়ন্তী অনেক কষ্টে বিদর্ভ নগরে পিতার কাছে উপস্থিত হলেন এবং সেখানেই অবস্থান করতে লাগলেন। পিতার সহায়তায় দূর দূরান্তে চর প্রেরণ করে স্বামীর সন্ধান করতে লাগলেন। শেষে অযোধ্যায় স্বামীর অবস্থান জানতে পেরে পিতাকে অনুরোধ করেন স্বয়ম্বর সভার আয়োজন করতে। ওদিকে পাশা খেলায় পণ্ডিত রাজা ঋতুপর্ণ অশ্ববিদ্যায় নিপুণ বাহুকের মানে নলের সঙ্গে পরস্পর বিদ্যা বিনিময় করলেন। দুজনেই এসে উপস্থিত হলেন সেই স্বয়ম্বর সভায়। এতদিনে কলির প্রভাব নলের শরীর থেকে দূর হয়ে গিয়েছিল। বলা বাহুল্য, দময়ন্তী স্বামী নলকে চিনতে পারলেন এবং পুনরায় তাকেই বরমাল্য দিয়ে বরণ করলেন। পতি পত্নীর পুনর্মিলন হল। নল স্বরূপ প্রাপ্ত হয়ে উপস্থিত হলেন নিজের রাজ্যে। এখন তিনি পাশা খেলায় দক্ষ। অনায়াসে পরাজিত করলেন পুষ্করকে। উদ্ধার হল রাজ্য। নিয়ে এলেন দময়ন্তীকে। পরবর্তী জীবন তারা সুশাসনে পুত্র, পৌত্র ও পরিজন বর্গের সাথে সুখে যাপন করতে লাগলেন। অর্থাৎ দুঃসময় চিরকাল থাকে না।